আসসালামু আলাইকুম। আজকে আমি ডিম দিয়ে ভিন্ন স্বাদের একটা রান্না করব। এই রান্নাটা করতে খুবই অল্প কিছু উপকরণের প্রয়োজন। এখানে কয়েকটা ডিম, একটা পাতাকপি, একটা গাজর আর অল্প কিছু মশলাই রান্নাটা করা যায়। রান্নাটা খেতে খুবই ইয়ামি। একবার বাসায় আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। এই জন্য এখন আমি রান্নাটা শুরু করব। রান্না শুরু করার আগে প্রথমে আমি এখানে পাঁচটা ডিম ভেঙে নিচ্ছি। ডিমগুলোকে ভেঙে নিয়ে এখানে আমি এখন কুসুমগুলোকে আলাদা করে নেব ডিমের। আর এদিকে চুলায় আমি পাতাকপিটাকে একটু ভাপ দিয়ে নিচ্ছি, এতে করে পাতাকপিটা নরম হলে ডিমের সাথে মাখাতে সুবিধা হবে। এই তো আমি এভাবে করে সবগুলো কুসুম আলাদা করে নিচ্ছি। চামচ দিয়ে করতে গেলে কুসুমগুলো ভেঙে যাচ্ছে, তাই আমি হাত দিয়ে করে নিচ্ছি এই কাজটা। এভাবে করে আমি সবগুলো কুসুম আলাদা করে নিলাম। এখন এই ডিমের সাদা অংশটা আমি এই পাতাকপি আর গাজরের মধ্যে মিশিয়ে নেব খুব সুন্দর করে। এখন এখানে আমি সামান্য কিছু মশলা অ্যাড করে নেব। এখানে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া আর হাফ চা চামচেরও কিছু কম হলুদ গুঁড়া আর স্বাদ মতো লবণ। এখন আমি সুন্দর করে এটাকে একটু হাত দিয়ে মেখে নেব, এতে করে ডিমের অংশটা সব দিকে খুব ভালো করে মিশে যাবে। এখন এটা খুব সুন্দরভাবে মেশানো হয়ে গেলে এটা আমি একটা সাইডে রেখে দিব। এখন একদম মেশানো আমার কমপ্লিট। এখন আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিব। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে এখানে আমি একটু তেল ব্রাশ করে নিয়েছি। এখন সেই মিশ্রণটার কিছুটা আমি করে কিছু কিছু করে দিয়ে এভাবে ডিমের শেপ দিয়ে নিচ্ছি আর মাঝখানে একটু গোল করে রাখছি যাতে পরে কুসুমটা আমি বসাতে পারি। এভাবে করে আমি প্রায় পাঁচটার মতো করে ভেজে নেব। আমি প্রথম বেচে তিনটা ভেজে নিচ্ছি খুব সুন্দরভাবে। আর এই পর্যায়ে চুলার জালটা আমি মিডিয়াম টু লোতে রাখবো। বেশি কড়া জাল থাকলে এটা পুড়ে যাবে আর ডিমটা খুব ভালো করে কুক হবে না। এখন এটাকে আমি ঢেকে রান্না করব লো আছে প্রায় পাঁচ মিনিটের মতো। এখন এক পিঠ সুন্দরভাবে হয়ে গেলে এক পাশ সুন্দরভাবে হয়ে গেলে আমি এটাকে সুন্দরভাবে উল্টিয়ে দিব। এই কাজটা খুব নরম হাতে করতে হবে, নাহলে ডিমটা ভেঙে যাবে। এভাবে করে আমি সবগুলো উল্টিয়ে নিব।
সবগুলো উল্টাল্টো হয়ে গেলে এখন আমি ঢেকে রান্না করবো প্রায় আবার পাঁচ মিনিটের মতো। লো আঁচে করবো এই জিনিসটা আমি এখানে। দুই পাশ হয়ে গেলে এখন আমি এই ডিমগুলোকে নামিয়ে নিব। এই তো দুই পাশ সুন্দরভাবে আমার কুক হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নিচ্ছি একটা ফ্রিজের মধ্যে। এভাবে করে আমি ডিমগুলোকে দুই ব্যাচে ভেজে নেব। আমার আরও দুইটা ডিম ভাজার বাকি আছে, আমি দুটো আরও ভেজে নিচ্ছি এখন। প্রথম বেজ আমার কমপ্লিট। এই তো দ্বিতীয় ব্যাচে আর দুইটা ডিম ভেজে নিচ্ছি আমি এভাবে। সে একই প্রসেসে আমি এই দুইটা ডিমও ভেজে নেব। এক পাশ সুন্দরভাবে হয়ে গেলে আমি উল্টিয়ে দিচ্ছি, আমি আরেক পাশে এভাবে ভেজে নেব। দ্বিতীয় ব্যাচের ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি। এখন আমি সেই একই ফ্রাই প্যানের মধ্যে সামান্য তেল দিয়ে এর মধ্যে কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব, প্রায় হাফ কাপের মতো। আর এখানে আমি প্রায় দেড় চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া আর হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে মশলাটা একটু কষিয়ে নিব ভালো করে আমি। আর দিয়ে দিব এখানে আমি আদা রসুন বাটা প্রায় দেড় চা চামচের মতো। এখন মশলাটা খুব না চেড়ে ভালো করে একটু কষিয়ে নেব যাতে কাঁচা গন্ধটা না থাকে। মশলাটা ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব আমি পরিমাণ মতো পানি। আমি এখানে প্রায় হাফ কাপ পরিমাণ পানি দিয়ে নিলাম। এখন মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিব। মশলাটা সুন্দরভাবে বলক চলে আসলে আমি এখন এর মধ্যে দিয়ে দিব আগে থেকে তৈরি করে রাখা ডিমগুলো। ডিমগুলো দিয়ে আমি এখন কিছুক্ষণ এভাবে রান্না করব। এর মধ্যে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে নেব। এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে আমি এখন এটাকে উল্টিয়ে নিচ্ছি ডিমগুলোকে, যাতে সব দিক দিয়ে সুন্দরভাবে মশলাটা মিশে যায়। এই জন্য সবগুলো ডিমই আমি এভাবে উল্টিয়ে নিব। এই তো খুব সুন্দরভাবে ডিমগুলো উল্টানো হয়ে গেল। এখন আমি এর মধ্যে দিয়ে দিব কিছু ধনিয়া পাতা কুচি।
কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে আমি এটাকে প্রায় এক মিনিটের মতো রান্না করব ঢেকে। এতে করে ধনিয়া পাতার ফ্লেভারটা চারিদিকে ছড়িয়ে পড়বে। খুব সুন্দরভাবে বলক চলে এসছে। এখন ডিমগুলোকে আমি একটু উল্টিয়ে দিব। ডিমগুলো উল্টিয়ে দেওয়া হয়ে গেছে। এখন আমি উপর থেকে প্রায় দুই চামচের মতো ঘি দিয়ে দিব। এতে করে স্বাদটাও খুব ভালো লাগবে আর ফ্লেভারটাও খুব সুন্দর একটা ফ্লেভার আসবে ঘিয়ের। এখন এভাবে ঢেকে রান্না করব প্রায় এক মিনিটের মতো। উপর থেকে আরও কিছু ধনিয়া পাতা দিয়ে নেব আমি। এই ডিমটা খেতে খুবই অসাধারণ লাগে, বাসায় আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।